আসসালামু আলাইকুম। মেস্তা ও ব্রণ বা আদার্স কারণে মুখে যে কালো দাগগুলো হয় সেটার চিকিৎসা কিন্তু খুব চ্যালেঞ্জিং, এবং আমরা সাধারণত এই দাগগুলোর জন্য যে মলম, বিভিন্ন ধরনের সেরাম, বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, সব বিভিন্ন রকমের উপাদান আপনাদের সাজেস্ট করে থাকি, যেগুলোর আসলে কোনোটারই রেজাল্ট ওইরকম আউটস্ট্যান্ডিং দেখা যাচ্ছে। মেস্তাগুলো তো আরও এক ধাপে গিয়ে ওরা দেখা যায় যে বারবার ফেরত আসছে। তো এগুলা ক্ষেত্রে যেটা সহজ ব্যাপার, যেটা সহজে আপনি সমাধান করতে পারেন, সেটা হচ্ছে আপনি কেমিক্যাল পিলিং করে আর সাথে ক্রিমগুলো ব্যবহার করলে আপনার দাগটা নিয়ন্ত্রণে চলে আসবে। এমনি কালো দাগ ভালো হয়ে যাবে, কিন্তু মেস্তাটা বারবার যেহেতু ফেরত আসে, মেস্তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আশা করি এই টিপসটা কাজে লাগবে আপনাদের। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।